আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সম্মানিত দেশবাসী? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি। সম্মানিত দেশবাসী, আমি আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। একটা ছেলে, নাম মোহাম্মদ লিয়ন। আমি আসলে ভাবতে পারতেছি না যে এরকম নাম শুনতে শোনা যায় কোরিয়ান বিটিএসদের মতো নামগুলো। আসলে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য অনেক নাম দিয়েছে, অনেক সুদর্শন সুদর্শন নাম দিয়েছে, অনেক অর্থ, ভালো অর্থ এরকম নাম দিয়েছে। মানুষ যে কেন এরকম নাম রাখে, বাবা মা কিন্তু সন্তানের কিছু হক আছে, এগুলো যদি আদায় না করে সন্তান বাবা মায়ের হক আদায় করবে না। যাই হোক, আমি যে ছেলেটার বিষয়ে ভিডিও নিয়ে আসছি, তার মাথা ব্যথা ছিল, অন্য আরেকজন মহিলা তাকে সাথে করে নিয়ে এসেছে, ওনার ভাতিজার চিকিৎসা করিয়েছিল, এজন্য উনি সাথে করে নিয়ে এসেছে। তো আমার কথা বলল এসে যে আপনার এখান থেকে আমার ভাতিজাকে চিকিৎসা করিয়েছিলাম, এই ছেলেটা আমাদের এখানেই থাকে, পাশেই পরিচিত, একে একটু দেখেন। দেখেন বলে উনি চলে গেল। তো ছেলেটার কাছে জিজ্ঞাসা করলাম কি সমস্যা, বলতেছে আমার মাথা ব্যথা এরকম, হ্যাঁ, খেতে পারি না, জ্বর জ্বর ভাব। তা আমি তাকে রোকিয়া করে দিলাম। তো রোকিয়া করলাম যখন, তখন তার নামটা জিজ্ঞাসা করলাম দোয়ার জন্য, বলতেছে লিয়ন। আমি বুঝতেই পারি না, আমি বলতেছি কি বললেন, বলে লিয়ন। আমি অবাক হলাম যে মুসলমান ঘরের সন্তান কীভাবে এরকম নাম রাখে। আসলে এগুলো বললেও অনেকে মাইন্ডে নেয়। যাই হোক, তাকে রোকিয়া করলাম, তার লেবু করে দিলাম, নিয়মকানুন বলে দিলাম, সে চলে গেল। পরের দিন আমার এখানে এসেছে, আলহামদুলিল্লাহ। তাকে জিজ্ঞাসা করলাম, বলতেছে অনেকখানি রিকভারি হয়েছে। তো তৃতীয় দিন তাকে রোকিয়া করে দিয়েছি, সে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 80% সুস্থ হয়ে গেছে। তার সাথে আমার পরবর্তী তার সাক্ষাৎ হয়নি। তো আশা করি আলহামদুলিল্লাহ সে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। তো আল্লাহ তাআলা আমাকে দিয়ে যে কাজগুলো নিচ্ছে, আমি আল্লাহর বান্দাদের খেদমত করতেছি, আমার জন্য দোয়া চাই, আর সকলের জন্য আমি দোয়া করি।
আসলে ভাই, আমরা যে চিকিৎসা দিয়ে থাকি মানুষের উপকার্থে, অনেকে অনেক কিছু ভাবেন, যে কেউ ভাবেন টাকার জন্য বসে আছে, বিভিন্ন জনের বিভিন্ন বক্তব্য। আমার কাছে অনেকে অনেক কারণে আসে, কেউ আসে একটু টেস্ট করতে যে কি হয় এখানে, নানান কথা জিজ্ঞাসা করে। আসলে ভাই, আমি তেমন কিছুই জানি না, হয়তো আল্লাহ তাআলার কালাম, এটার একটা গুণ আছে, এই গুণে আল্লাহ তাআলার কালামের ক্রেডিটে কাজগুলো হয়ে যায়। তো যাই হোক, আমার ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। আসলে যদি শেয়ার করে দেন, এই একটা ভিডিও কোনো আল্লাহর বান্দাবান্দির যদি উপকারে আসে, এটার সওয়াব আপনিও পাবেন ইনশাআল্লাহ। আর দেশে থেকে যারা ফোনের মাধ্যমে চিকিৎসা নিতে চান বা পরামর্শ করতে চান, তারা আমার নাম্বারে ফোন দিবেন। প্রত্যেক দিন সকাল 6টা থেকে 8টা পর্যন্ত বাংলাদেশি সময়, আর রাত্রে 8টা থেকে 11টা পর্যন্ত বাংলাদেশি সময় ফোনের মাধ্যমে চিকিৎসা নিতে পারবেন। মাঝে মাঝে আমি লাইভে আসি, লাইভে এসে চিকিৎসা দিই। আর যারা প্রবাসে আছেন যে ভাইয়েরা, অনেক সময় এরকম বিপদগ্রস্ত হন যে হাতের নাগালে ডাক্তারের কাছেও যাওয়া সম্ভব না, দেশেও আসা সম্ভব না, লিভার জন্ডিসের সমস্যা হয়েছে, আমার সাথে যোগাযোগ করবেন ফোনে, আমি ফোনের মাধ্যমে রুকিয়া করে দিব। আপনি ভালো হওয়ার পরে যদি মনে হয় যে ওনাকে আমার কিছু হাদিয়া দেওয়া দরকার, তারপর দিবেন। এর আগে আমি কোনো হাদিয়া চাই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।